আল্লাহ রাসুল একবার ওয়াজ করতেছেন সাহিব খারের বর্ণনা আল্লাহর হাবিব সাহে ইসলাম বললেন ইন্নামিনা সাজারি সাজারা এক ধরনের গাছ আছে লাইস কুতু অরা যেই গাছের পাতা কোনো দিন ঝরে না পাতা পড়ে না একটা গাছ আছে মাসালুহা কামাসালিল মুসলিম এই পাতার দৃষ্টান্ত মুসলিমের দৃষ্টান্ত একই হাদ্দি সুনি মাহিয়া দেখি তো কোন সাহাবি বলতে পারে এটা কোন গাছ আল্লাহর হাবিব বললেন এমন একটা গাছ আছে যেই গাছের কোনো পাতা ঝরে না এই পাতার দৃষ্টান্ত গাছের দৃষ্টান্ত মুমিনের দৃষ্টান্ত একরকম ফাহাদি সুনি মাহিয়া কে আছো বলতে পারো এটা কোন গাছ কেউ পারে না সাহাবারা মনে করছে এটা মরুভূমির কোন একটা গাছ হবে কেউ বাড়ির পাশে যে খেজুর গাছ আছে এটা খেয়াল করে নাই সবাই চলে গেছে অন্য গাছের দিকে ক্যাকটাস গুলমলতা মরুভূমির রেয়ার যে গাছগুলো আছে দুর্লভ দুষ্প্রাপ্য গাছগুলো তারা এক একজন একটার পর নাম বলতে আরম্ভ করলো আল্লাহ রসুল বললেন হয় নাই একজন বলে একটা আল্লাহর হাবিব বললেন হয় নাই সব শেষে কেউ যখন পারে না আল্লাহ রাসুল সাহা ইসলাম বললেন ইন্নাহা নাখলা এটা খেজুর গাছ এটা কি গাছ সবাই বলেন কি গাছ খেজুর গাছ কেউ পারে নাই ওয়াজ শেষ নাসিহাত শেষ সবাই বাড়ি ফিরে যাচ্ছে সেদিন ওমরে ফারুক রাজি আল্লাহ চালানহু উনি ওনার ছেলে আবদুল্লাহ ইবনে ওমরকে নিয়ে যাচ্ছে আব্দুল ইবনে ওমর হঠাৎ করে বললেন আব্বা আল্লাহ রাসুল যখন জিজ্ঞেস করেছিল এটা কোন গাছ আমি কিন্তু জানতাম এটা খেজুর গাছ আমি কিন্তু জানতাম ওমর ফারুক বললেন বল বলো নাই কেন আব্দুল ইবনে ওমর বলেন আব্বা আপনি পারেন না আমার চাচা আবু বকর পারে না মুরুব্বী সাহাবারা কেউ পারে না আমি মাঝখান দিয়ে কেমনে বেয়াদবি করি সুমান পড়বেন না উমারে ফারুক বললেন বলো কি তুমি যদি আজকে বিশ্বনবীর সামনে উত্তরটা দিতে পারতা আমার ছেলে উত্তর দিতে পেরেছে এটা যেন আমার বোকটা এত বড় হয়ে যেত ও আব্দুল্লাহ কেন তুমি বললা না আজকে কেউ প্রশ্নের উত্তর করতে পারে নাই তুমি যদি বিশ্ব নবীর সামনে দাঁড়িয়ে প্রশ্নের উত্তর করতে পারতা আমার বুকটা এত বড় হয়ে যেত কেন বললা না তুমি বললে আমি খুশি হয়ে পড়েন তার মানে মাঝে মাঝে জুনিয়ররা সিনিয়রদের কেউ হার মানায় দেয় এরকম আসলে নাই এজন্য পরামর্শ করবেন অবশ্যই পরামর্শ করবেন সেমর ওমরে ফারুক যখন খালিফা তিনি মুরব্বীদের মিটিং এ একটা ছোট বাচ্চাকে রাখতো অল্প বয়স্ক এক সাহাবিক ওই সাহাবির নাম আবদুল্লাহ ইবনা আব্বাস রাদি আল্লাহ চালান মুরব্বীরা মনে কষ্ট পেলেন কিরে এই ছেলের সমান নাতি আছে আমার ঘরে আমার নাতি আছে এই ছেলের সমান এই ছেলেকে কেন রাখে উমারে ফারুক বললেন একদিন দেখাই দিব আপনাদেরকে কেন রাখি উমারে ফারুক একদিন সবাইকে বললেন ইদা যা আনাসুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাস ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা এটা কোন প্রেক্ষাপটে নাজিল হয়েছে আপনারা কে জানেন বলেন তো এক সাহাবি বললে আমাদের যখন বিজয় অর্জিত হবে তখন যেন আমরা বেশি বেশি আল্লাহর প্রশংসা করি ওমরে ফারুক বললেন উত্তর হয় নাই আর এক বয়স্ক সাহাবি বললেন আমাদের কেনালিন বড় বড় শহর বিজয়ের ব্যাপারে আদেশ দিয়েছে এই সুরাদারা আমি এটা বুঝেছি ওমরে ফারুক বললেন হয় নাই কেউ যখন উত্তর করতে পারে না ওমরে ফারুক বললেন ও আবদুল্লাহ ইবনে আব্বাস তুমি এই সুরার ব্যাপারে কি জানো আবদুল্লাহ ইবনে আব্বাস বলেন হুয়া আজালু রাসূলুল্লাহ এই সুরা দ্বারা বিশ্ব নবীর আগাম মৃত্যুকে বোঝানো হয়েছে ইদা জা আনাসুল্লাহি ওয়াল ফাতহ নবী যখন বিজয় আসবে আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসবে ওয়া আইতান নাস ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা আপনি দেখবেন দলে দলে বানের পানির মতো লোকজন কালিমার ছাতার নিচে প্রবেশ করতেছে তো সবাই যখন কালিমা পড়ে মুসলমান হয়ে যাবে সবাইকে মুসলমান বানানোই ছিল বিশ্ব নবীর মিশন মিশন যখন কমপ্লিট নবী থাকার পৃথিবীতে আর দরকার নাই এ সুরাত আল্লাহ বুঝিয়েছেন বিশ্ব নবী পৃথিবীতে আর বেশি দিন বেদ বেঁচে নাই চিল্লাই বলেন ঠিক কিনা ওমরে ফারুক ডেকে বললেন আবদুল্লাহ মার হাবাব মার হাবান বিকাইয়া আবদুল্লাহ হিবনা আব্বাস ও আবদুল্লাহ ইবনা আব্বাস মাশাআল্লাহ তাবারাকাল্লাহ কেউ সঠিক উত্তর না দিতে পারলেও তুমি সঠিক উত্তর দিয়েছো তুমি এই সুরার ব্যাপারে যতটুকু জানো আমিও জানি ততটুকু পড়েন সোবাহান আল্লাহ তুমি সঠিক উত্তর দিয়েছ এই হাদিসগুলো প্রমাণ করে মাঝে মাঝে জুনিয়ররা সিনিয়রদেরকেও হারিয়ে দেয় চিল্লাই বলেন ঠিক কিনা এই জন্য মাঝে মাঝে বাচ্চা ছেলেদেরও পরামর্শের দরকার আছে না নাই ঘরে সুখ নাই শান্তি নাই কারণ পরামর্শ করেন না তো আব্বা আম্মার পরামর্শ নেন স্ত্রীদের পরামর্শ নেন ছেলে মেয়েদের পরামর্শ নেন গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে পরামর্শ করে সিদ্ধান্তগুলো নেওয়ার দরকার আছে না নাই পরামর্শ করে ফ্যামিলি মিটিং এ যদি আমরা সিদ্ধান্ত নেই ওই সিদ্ধান্তে বরকত দিবে কে আওয়াজ করে বলেন ওই ঘরটারে বরকতময় করে কে কয়টা গেল সাতটা আট নাম্বার হচ্ছে প্রত্যেকটা ঘরে এক একটা পারিবারিক পাঠাগার গড়া চাই ফ্যামিলি লাইব্রেরি কার কার ঘরে পারিবারিক পাঠাগার আছে দেখি সুজানগরে মাসা আল্লাহ পড়েন আওয়াজ করে পড়েন মারহাবা যাদের ঘরে নাই তাদের ঘরে একটা পাঠাগারের দরকার আছে না নাই একটা শোকেস বানাবেন ওখানে ইসলামী বইগুলো রাখবেন ইসলামী সাহিত্যগুলো রাখবেন তাফসির গুলো রাখবেন হাদিসের বইগুলো রাখবেন একটা পারিবারিক পাঠাগারের দরকার আছে না নাই কোরআনের প্রথম আয়াত হয়েছে পড়ো কোরআনের প্রথম আয়াত কি আল কোরআনের প্রথম বাণী পড়ো আল নবের নবীর কথা পড়ো আল কোরআনের প্রথম বাণী পড়ো আল হাদিসে নবীর কথা পড়ো পড়ে পড়ে শেখো শিখে শিখে তুমি তোমার নিজের জীবন গড়ো পড়েনা আমিন কোরআনের প্রথম কথা কি ইকরা পড়ো কোরআনের প্রথম কথা কি ইকরা বিসমিরব্বিকাল্লাযী খালাক্ব খালাক্বাল ইনসানা মিন আলাক্ব

সুস্থও তো পড়েন পড়েন অসুস্থও মরে যাচ্ছেন তখনও পড়েন পড়তে পড়তে মরেন সময় পড়ার দরকার আছে না মরার সময় পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহ এটা না পড়লে হবে তার মানে মরার সময়ও পড়তে হবে চিল্লাই বলেন ঠিক কিনা তাহলে সুখী সমৃদ্ধ আলোকিত একটা পরিবার গড়ার আট নম্বর পয়েন্ট হচ্ছে একটা ফ্যামিলি লাইব্রেরি প্রত্যেকটা ঘরে তো যেন নেই যে আমাদের প্রত্যেকের ঘরে আমরা যেন ছোট্ট করে একটা পাঠাগার বানাই ওখানে যেন বিভিন্ন ধরনের বই বিভিন্ন ধরনের বইয়ের কালেকশন রাখি বই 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 কিনুন পড়ুন প্রিয়জনকে উপহার দিন কিনে কেউ দেউলিয়া হয় নাই ঠিক না পড়তে রাজি আছেন তো এই যে কোরআনের বঙ্গানুবাদ পাওয়া যায় না এখন কথা বলেন স্মার্টফোন আছে কার কার দেখি হ্যাঁ কারা কারা স্মার্ট দেখি হাজার হাজার স্মার্ট মার্শাল এই স্মার্টফোনের ভেতরে আল কোরআন নামে বাংলায় একটা অ্যাপস পাওয়া যায় কথা বলেন পাওয়া যায় কি যায় না আজকে থেকে এই অ্যাপসটা ডাউনলোড করে প্রতিদিন এক আয়াত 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 দুই তিন করে পড়া শুরু করে দেন বাঁচতে হলে পড়তে হবে বাঁচতে হলে জানতে হবে ঠিক কিনা না এই স্লোগান আমাদেরকে শেখায় এই স্লোগান এই স্লোগান দিয়েই তো আল্লাহ কোরআন শুরু করছে জানতে হবে বাস্তব হলে পড়তে হবে পড়ার কোনো বিকল্প নাই আওয়াজ করে বলেন ঠিক কিনা সুজনা রায়